35 প্রত্যাশীর সাধারণ শিক্ষার্থীরা কিন্তু এখনও মাঠে আছে, যারা রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে হচ্ছে এই আন্দোলনটাকে বানচাল করার চেষ্টা করেছে, তাদের রাজনৈতিক উদ্দেশ্য যে সেইভাবে সফল হয়েছে সেটা কিন্তু না। বঞ্চিতের হাত ধরে যত নেতা উঠে আসে এটা সত্য, কিন্তু সেই বঞ্চিতদের বঞ্চনার মধ্যে রেখেই কোনোদিন কোনো নেতা সফল হতে পারেনি, পারবেও না। আমরা সাধারণ শিক্ষার্থীরা এখনো মাঠে আছি। এই যে আপনি যে রাজনৈতিক দলের কথা বললেন বা যে রাজনৈতিক দলগুলো আসলে হচ্ছে, হ্যাঁ, গঠন করতেছে, আমরা তাদের পেছনে নেই। আপনি শুধু একটা নামে বা দুইটা নাম দিয়ে একটা দল হতে পারে না, ঠিক আছে? সো সেখানে তারা তাদের উদ্দেশ্য যেভাবেই হাসিল করতে চাক। আসলে দেখেন, রাজনীতিতে গেলে হয় কি, পকেট ভারী হয়। 35-এ আর আন্দোলন থেকে কেউ যদি কারো উদ্দেশ্য থাকে যে সে পকেট ভারী করার রাজনীতি করবে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। বাট আমরা এই সাধারণ শিক্ষার্থী সেই সকল হচ্ছে রাজনীতিবিদদের নামধারী রাজনীতিবিদদের সাথে নেই।
তো আমরা দেখতে পাচ্ছি 35 ভাগে বিভক্ত হওয়ার কারণ কি?
দেখুন, রাষ্ট্রে আমরা সবাই কিন্তু এক। এই মুহূর্তে 35-এর যে আন্দোলন, সেই আন্দোলনটা কিন্তু চলমান, চলবে। যতদিন এদেশে 35 বাস্তবায়ন না হবে ততদিন চলবে। আমরা সেটাকে সমর্থন করি এবং আমরা এই মুহূর্তে আসলে কি চাচ্ছি, রাষ্ট্রের আমরা বিভিন্ন কূটনৈতিক যোগাযোগ থেকে বুঝতে পেরেছি যে এই মুহূর্তে এই সরকার 35 কোনোভাবে দিবে না। আবার এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে হচ্ছে নির্বাচনটা, মূলত এই নির্বাচনটাই হলো 35 বাস্তবায়ন না হওয়ার পেছনে প্রধান কারণ। আমরা সেটা জানি এবং আপনাদেরকেও হচ্ছে জানাচ্ছি, বিভিন্ন মিডিয়াতে, টকশোতেও বিভিন্ন বড় বড় রাজনৈতিক নেতারাও সেটা বলেছেন যে আমরাও জানি যে এইটা বাস্তবায়ন না হওয়ার পেছনে কি দায়ী, রানিং স্টুডেন্ট। রানিং স্টুডেন্টের দেখে তাদের আসলে রানিং স্টুডেন্ট দরকার, আমাদের ভোটের কোনো দরকার নেই। আমরা যে 10 থেকে 15 লাখ শিক্ষার্থী রয়েছি, এর সাথে 10 থেকে 15 লাখ পরিবার জড়িত, এই ভোট তাদের দরকার নাই, বুঝতে পারছেন? এই জন্য তারা মূলত রানিং স্টুডেন্টকে সন্তুষ্ট রাখার জন্য 35কে ডিনাই করেছে এবং 35 বাস্তবায়নটা করেনি।
তো আপনি বলতে চাচ্ছেন যে রানিং আর
আমরা যারা রানিং স্টুডেন্ট যারা, তারা যে 35-এর কেন বিপক্ষে, আমি এটা আসলে হ্যাঁ ভাগ হয়েছে না, তারা কিন্তু কখনো সরাসরি সেটা এসে মাঠে এসে সেই প্রতিবাদটা করেনি।
ভাগ হয়েছে, তিন চারটা ভাগ হওয়ার কারণ।
আপনারা কি দেখেছেন কখনো এই যে সরাসরি তারা 35-এর বিরোধিতা করেছে, এরকম কিন্তু কোনো মিছিল মিটিং কখনো হয়নি। হ্যাঁ, তারাও কিন্তু 35 চায়। আসলে দেখেন, স্থায়ীভাবে এদেশে 35 হলে সবাই সুবিধা পাবে। যে শিশু জন্ম নেয়নি সে কি 32-এর সুবিধা পাবে না? তো তারা 35-এর সুবিধা পাবে, তো তার সুবিধা থেকে সে কেন বিরোধিতা করবে? আসলে এটা মূলত একটা হচ্ছে, আমি মনে করি যে আমাদেরকে শোষণ করারই একটা মানে উক্তি আর কি, যে বিপক্ষে যাবে বিপক্ষে যাবে, এই ধরনের বিপক্ষ টিপক্ষ আসলে কিছু না। আমরা 35-এর আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিলাম, আমরা সেই আন্দোলনের সাথে এখনও সম্পৃক্ত আছি, কিন্তু এই মুহূর্তে আমরা বাঁচার একটা দাবি জানাচ্ছি। দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনা নিয়ে আচ্ছা 35 যেভাবে 32 বাস্তবায়ন হওয়ার পরে আমরা 32 থেকে বঞ্চিত হয়েছি, সেইভাবে যেন 35 বাস্তবায়ন হওয়ার পরে আমরা 35 থেকে 35-এর সুবিধা থেকে বঞ্চিত না হই। মূলত আমরা সেই শিক্ষার্থী শ্রেণী এখন রাজপথে অবস্থান করছি। এতে আমাদের সমস্ত ভাই বোন, আমার যে সকল ভাই বোনেরা উন্মুক্ত চায়, যে সকল ভাই বোনেরা 35 চায়, যে সকল ভাই বোনেরা সুপারিশ চায়, সকলে আমাদেরকে সমর্থন করেছে। সেটাই যদি হতো তারা বিপক্ষে, এখানে একটা হট্টগোল তৈরি হতো, সেটা কি কখনো হয়েছে? এই 9 দিনে কখনো হয়নি। আমাদের প্রত্যেকটা ভাই বোন এসে আমাদের সাথে দেখা করে গেছে, আমাদেরকে সমর্থন জানিয়ে গেছে। কাজে আপনারা যদি বলেন যে হ্যাঁ বিপক্ষ বা গ্রুপিং, এগুলো কিন্তু কোনোটাই আসলে আমাদের সাথে নেই। কারণ আমরাই, তারাও মনে করে আমরাই হলাম সেই শিক্ষার্থী গোষ্ঠী যাদের একটা সুযোগ পাওয়া দরকার। এটাই সেই আমরা 35, তাদেরও কথা যে আমরা 35 বাস্তবায়ন করতে করতে আমাদের এই ভাই বোনগুলো আবার 35 থেকে বঞ্চিত না হয়। তারা কিন্তু এখন আমাদের সাথে যে হচ্ছে বিরোধিতা করছে তার কোনোভাবেই না, তারা প্রত্যেকে আমাদের সমর্থন দিয়েছে। কাজেই আমরা, আপনারা যদি বলেন যে গ্রুপিং, আমরা এই দল চাচ্ছি ওই দল চাচ্ছি, সেটা মূলত না। আমরা সেই একটাই গোষ্ঠী, আমরা বয়সের সংস্কার চাই, আমরা সেই গোষ্ঠী। সরকারের কাছে সেই সংস্কারটা আমরা বলেছিলাম 35, সরকারের কমিশন বলেছিল না 35 37, আমরা সেই কমিশনটা নিয়েই কাজ করছিলাম। কিন্তু সরকার যখন আমার হতদরিদ্র সরকার, অক্ষম সরকার বলল যে না আমরা 35 দিতে অক্ষম, ঠিক আছে 32 দিয়েছে, আমরা যারা ভুক্তভোগী শ্রেণী তাদেরকে একটা সুযোগ দেওয়া হোক। এবং এই সুযোগটা দেওয়ার পক্ষে এখন সমস্ত শিক্ষার্থী গোষ্ঠী, সমর্থ শিক্ষার্থী গোষ্ঠী, আপনি আমাদের যে যৌক্তিকতাগুলো, সেই যৌক্তিকতাগুলোর পরে কোনো রানিং স্টুডেন্টও সেটার বিপক্ষে যাবে না, আমরা বিশ্বাস করি। আমরা বড় কিছু চাই নাই তো, আমরা জাস্ট একটা বারের জন্য হলেও আবেদনের একটা সুযোগ চাচ্ছি। এটা এত কঠিন কোনো চাও না। বিগত ফ্যাসিস্ট সরকারের আমলেও সেই সুযোগটা দেয়া হয়েছিল, কিন্তু সেটার মধ্যেও একটা ধান্দাবাজি ছিল। সেটাও কি হয়েছিল, একটা ব্যাকডেট দিয়েছিল 39 মাসের, যার 30 মাস আগেই শেষ হয়ে গিয়েছিল। 9 মাস দিয়েছিল শিক্ষার্থীদেরকে, যার অনেক শিক্ষার্থী পায় নাই। আমরা চাই যে আমাদেরকে ফ্যাসিস্ট সরকার 9 মাস যদি দিতে পারে, এই সরকারকে আমাদের 12 মাস দিতে পারে না? পারে না? আমি বলি পারে কিনা? সেই ক্ষতিগ্রস্ত শিক্ষার্থীকে
24-এর বাংলায় জেগেছে রে জেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তের বন্যায় দালালিরা রাজপথ,
ভেসে যাবে অন্যায়। রাজপথ রাজপথ,
দালালিনা রাজপথ,
রাজপথ, রাজপথ।
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ, 24-এর বাংলায়।
বৈষম্যের ঠাঁই নাই।